সব বেরোয় যাচ্ছে তো। ওরে মাছটা দেখো, ভালো করে চোখ মেরে দাও। ওরে বাবা রে।
ঠাম্মা, এই গরমের মধ্যে টক টক তরকারিটা হয়েছে, ভালোই লাগছে বলো খেতে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
দাদু, ঘাস কাটা হয়ে গেছে? এই রোদের মধ্যে ঘাস কাটতে আসে কেউ? সকাল সকাল আসতে হয়। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আর ঠাকুমা চললাম আজকে দাদুর ভেড়িতে মাছ দেখানো হবে। সেখানে কি কি মাছ ওঠে আপনারা তো দেখতেই পাবেন। তাড়াতাড়ি যাই। এই দেখুন দাদুদের পুকুরে কিন্তু জাল টানা শুরু হয়ে গেছে। একটু করে মাছ উঠবে, এই সব বড় বড় মাছ। আর দাদু দেখুন ওই দেখুন জালের তলায়। অদু আমি নামবো?
হ্যাঁ।
হ্যাঁ,
না,
নৌকাটা এদিক দাও চাপি।
দেখ কত বড় বড় ঝিনুক, দেখ।
কই দেখি, মুক্ত আছে। হ্যাঁ হ্যাঁ, দাদু মনে এই ঝিনুকের মুক্ত পেয়েই মনে বড়লোক হয়ে গেছে।
দিলাম তো লাগবে।
লটারির ওইটা আমার ক্যামেরা বলে দেবা কিন্তু। হ্যাঁ, একবার লাফাতে শুরু করে দিয়েছে। ওই দেখো কত বড়। দারুণ দারুণ একদম দারুণ। মাছের লড়াই হচ্ছে, মাছের লড়াই। কত বড় বড় মাছ লাফাচ্ছিল, আমার তো খুব মজা লাগছিল। আপনারা দেখতে থাকুন, আরো দু তিনবার তো তুলবেই।
এখান থেকে ওই বাঁশতলা ওই পর্যন্ত গাড়ি আসবে, ওখান যাবে।
হ্যাঁ, কত বড় দেখুন, শুধু দেখুন। সব বেরোয় যাচ্ছে তো। ওরে মাছটা দেখো, দারুণ।
ওই দেখো, ব্যথা পেল না? ওই দেখো কত বড়, দেখেছো? কাকু বলছে ব্যথা দে লাগবে মাছের গায়ে।
ঠিক আছে, মাম মাম।
যাচ্ছে।
হলো না আর।
একটা ধরে রাখতে পারছে না, আজকে ভাত খাইনি দাদা।
ধর।
রুই আছে, সিলভার আছে, গ্লাস কাপ আছে। সবাইকে মাছ দেখানো হয়ে গেল। এবার মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবে। সব ছেড়ে দেবে। অনেক বড় বড় মাছ ছিল বাবা। আপনারা যদি টিকিটে দাদুর পুকুর থেকে মাছ ধরতে চান তাহলে কিন্তু দাদুর নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আমরা মাছ নিয়ে নিয়েছি একটা, এটা গিয়ে আজকে রান্না করব। এই মাছটা নিয়েছি। হ্যাঁ, পুকুরে চলে যাচ্ছে। ব্যাগে করে মাছ নিয়ে চললাম। তুমি কি মেখেছো? পাউডার? কোথায় মেখেছো? এখানে? আর কোথায় কোথায় মেখেছো? হ্যাঁ, এখানে গলায়। একটু ওইদিকে চোখ মেরে দাও তো, ভালো করে চোখ মেরে দাও। ওরে বাবা রে, কি সুন্দর দেখা যাচ্ছে। আর মাম কই? মাম মাম কই? মাম, এটা মাম। মাম মাম দেখো, মাম কই? মাছের লেজা খেতে ভালোবাসি বলে দেখুন ঠাকুমা মাছের লেজা রেখে দিয়েছে কত বড়। মাছটা আবার ভালো করে ধুয়ে নি। মাছ ধুয়ে বসে পড়লাম রান্না করতে। সবটা মাছ রান্না করছি না, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা রান্না করব। গরম যা পড়েছে আজকে খুব অল্প মশলা দিয়ে টক টক করে টমেটো দিয়ে রুই মাছ রান্না করব, জমে যাবে কিন্তু। প্রথম আমি মাছটা লবণ হলুদ মেখে মাছটা ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে ফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দেবো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা বাটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, সবার শেষে দিচ্ছি জিরে বাটা। 4-5 মিনিট টমেটোটা আমি নেড়ে চেড়ে নেব। টমেটোটা হালকা গলে গেলে দিয়ে দেবো জল। এই দেখুন টমেটোটা কিন্তু সম্পূর্ণ গলায়নি, গোটা গোটা আছে কিন্তু। এবার দিয়ে দেবো জল। জলটা ফুটে এসে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এইভাবে আমি 10 মিনিট ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। মাছ দেওয়ার পর 10 মিনিট আমি ফুটিয়ে নিলাম, রান্না আমার হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সবার শেষে ধনে পাতাও দিতে পারেন, তবে আমি এখন আর কিছু দিচ্ছি না। বৌদি আর ঠাকুমা খেতে বসে পড়েছে। প্রথমে শাক দিয়ে খাচ্ছে, তারপর মাছ দিয়ে দেবো খেতে। বৌদির আগে ঠামার খাওয়া হয়ে গেল।
পুকুরের মাছ কি স্বাদ!
ভালো আছে ঠামা?
হেভি স্বাদ হয়েছে।
ঠাকুমার তো তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল, আমার এখনো হয়নি খাওয়া।
ওকে ওকে, তোর এখনো হয়নি, তাড়াতাড়ি খা।
ঠাকুমার সাথে পারা যায়।
তোমার সাথে কি আর আমি পারি খেতে? টক টক তরকারিটা হয়েছে, ভালোই লাগছে বলো খেতে।
হ্যাঁ, দারুণ হয়েছে, টক টক লাগে, ভালোই লাগে, খুব স্বাদ।
ভালো হয়েছে তরকারিটাও, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব স্বাদ হয়েছে।
আপনারা যদি দাদুদের পুকুরে মাছ ধরতে আসেন, দাদুর নাম্বার আমরা ভিডিও শেষে দিয়ে দেবো, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, টাটা।